I don't believe in the character because my job, I think, is to make you believe in the character. The audience believe. I don't have to believe it. I don't finish a crying scene and
বাইরে ভাই, মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমার দ্বিতীয় লুক দেখে রীতিমতো সটকে গেছেন বলিউডের কিং খান শাহরুখ খান। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রকাশ্যে এলো মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমার দ্বিতীয় লুক, আর সাথে সাথে পুরো নেট দুনিয়ায় বাজিমাত করে দিয়েছে। মেগাস্টার শাকিব খানকে প্রথমবারের মতো তান্ডব সিনেমায় সিক্স প্যাক লুকে দেখা যাবে। শাকিব খানের এই সিক্স প্যাক লুক দেখে শাহরুখ খান বলতেছেন,
is concerned. I may be wrong. Maybe I'm behaving uh, way wiser than my uh, understanding and knowledge. But I think earlier films were a bit
তো দর্শক, মেগাস্টার শাকিব খানের এই লুকটি আপনাদের কেমন লেগেছে ব্যক্তিগত মতামতটি জানিয়ে দিন আমার কমেন্ট বক্সে। তো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।